আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। নিশ্চয়ই মনে আছে আপনাদের এই ভদ্র মহিলার কথা। আমরা গত ভিডিওতে তাকে নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে সে কি জীর্ণ শীর্ণ ঘরে বসবাস করে। তো সেই ভিডিওটা করার পরে ইউএসএ প্রবাসী এক আপু তার ঘরটা করে দেওয়ার কথা দিয়েছে এবং আমার এক বন্ধু মাহাদি ও নগদ পাঁচ হাজার টাকা দিয়েছে, কারণ সে প্রায় পান্তা ভাত খেয়ে জীবনযাপন করে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। ভিডিওতে দেখাইছিলাম পান্তা ভাত, এই ভিডিওতে
এখনো সেই পান্তা দিই।
ওই কালকে রাঁধছিলাম, আজকে আর রাঁধিনি।
এই ভিডিওতে এই ভিডিওতে আবার এই পান্তা ভাত।
হ্যাঁ,
আর তরকারি মরকার কি বই বাজো নাই?
নাই বইতে কিছু বাজিনি, শরীর অসুস্থ বেশি, কোনো কিছু করতারি নি।
খালি পান্তা ভাত দিয়ে কেমনে খাবেন?
ওই আল্লাহ যেগুলি রাহে এরমেরই চলি ফিরি। কালকে গেছে এখানে দুইশো চাউল দিয়েছে, এই রান্নি রাঁধছি, আর ওই আজকে আর রাঁধিনি।
এখন আপনার ভিডিও করছে, আগের ভিডিওতে আপনার এই ঘরটর দেখলাম আমরা। তো এটা দেখার পরে ইউএসএ থেকে এক আপু বলছে আপনার ঘরটা কইরা দিবে, ঠিক আছে, দেখি আমরা কাজ ধরবো আপনার ঘরের শীঘ্রই, হয়তো দশ বারো দিনের মধ্যে,
বৃষ্টিটা কমলে তোমার কাজটা ধরবে, বৃষ্টিটার জন্য কিন্তু ধরবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ভালো, তা দেখাম বা কিছু কোনো কিছুই করতেছি না।
আর আমার এক বন্ধু মাহাদিও আপনারে এই পাঁচ হাজার টাকা দিছে, আপনি এটা দিয়ে আপাতত বাজার টাজার করেন, তারপরে ওষুধ খাওয়া লাগলে ওষুধ খান।
বাজার করার জন্য ঔষধ খাওয়া লাগলে ঔষধ খাও।
দেখলাম সেদিন আপনি পান্তা ভাত দিয়া খাইলেন, আজকে আপনার কাছে পান্তা ভাত আছে আর কিছু নাই।
আজকে জন্য বাজার ঘাট করব, হ্যাঁ বাজার ঘাটই কোনো ওই একটা প্যাঁচ দিয়েছে একজনে, কালকে একশো চাউল দিয়েছে, ওই কয়টা ফুলো কেলা দিয়েছে, এই কেলা কয়টা বাজে দুপুর খাইছি, হেপর ফালাই দিয়েছে, আর খাইতে মন চায় না, কিছু খাইতেই পারি না, যেন ওষুধ পানি খেয়ে আমি হেডি করতে পারি না, আর কীভাবে কি চলবো আমি হেয়েই পারতে আসি না।
এখন এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনার হয়তো কয়েকদিন খাবার দাবার হবে, তারপর আমরা একটা ঘর করে দিলাম না হলে। কিন্তু আপনারা যখন নতুন একটা সমস্যা বলতেছেন, আর মনে নেই আগের ভিডিওতে এই সমস্যার কথা বলছিলেন কিনা, হার্টের সমস্যা, তখন এইটার
হয় বেশি ডে ইয়ান এই জন্য এইটু যে গাঁটতে আইছি, আনে শ্বাস করিয়ে কুলাইতে পারি, একটু শোয়া চালাম, এই কেবল উঠে ওই বেরিয়ে আর দিয়েছি।
আচ্ছা, এখন আপনার হার্টের চিকিৎসা করতে কত টাকা খরচ হবে?
আর কত টাকা খরচা হয় হ্যাঁ তো আমি কইতে পারি না, অল্প হাজার খানেক টাকা খরচা হয়ে আইছে, অল্প কিছু ওষুধ পানি দিয়ে আটটা দিন গো হেঁটে খাইছি মতো, এখন আর কোনো ই করতে আসি না।
তাই তো এই হার্টের সমস্যার জন্য কোনো ডাক্তার দেখানো হয় নাই?
ডাক্তার দেখাইছি, হালকা পাতলা ওষুধ কিনে খাইছি, এখন আর ডাক্তার দেখাম আর পয়সা পাতি কিছু করতে আসি না, হেরপিনে কিছু দেখাইতে আসি না।
শ্বাস আজকে ঠান্ডা পানির দিন আইসে আর শ্বাস করতে কষ্ট হয়েছে, সমস্ত শরীর ব্যথা।
দর্শক, হার্টের সমস্যা যে কত গুরুতর তা আপনি আমি বুঝি, কিন্তু সে হয়তো বুঝতেছে না যে তার কত গুরুতর একটা রোগ হয়েছে। তো সকলে দোয়া করবেন তার জন্য। একজন তো ঘরের ব্যবস্থা করে দিল, যদি অন্য কেউ যদি আপনারা পারেন তার চিকিৎসার দায়িত্ব নিতে বা চিকিৎসার জন্য সামান্য কিছু টাকা দিয়ে পার্টিসিপেট করতে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনের উপর যে what's app নাম্বার দেখতে পাচ্ছেন। আর আমরা সকলে যারা ভিডিওটা দেখতেছি নিশ্চয়ই তার থেকে ভালো আছি যারা যারা, অবশ্যই সকলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যতই আদায় করি সবই কম, কারণ আল্লাহ তাআলা আমাদের অনেক ভালো রেখেছেন, কিন্তু আমরা আরও চাহিদা পোষণ করি, আমরা আরও আকাঙ্ক্ষা পোষণ করি, আমরা আরও চাই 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 করি, কিন্তু আমরা কখনো আমাদের থেকে নিচে যারা আছে তাদের দিকে দেখি না। আমাদের চোখ সবসময় আমাদের থেকে এক ধাপ উপরে যারা আছে তাদের দিকে। অবশ্যই এদের দেখে আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে। যে ঘরটা যে ব্যবস্থা হইলো এটাও কিন্তু আল্লাহ দিছে, একজন উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু এটা দিছে।
হয় আল্লাহ দিয়েছে উসিলায়, আল্লাহ করিয়ে দিয়েছে, আর কোনো ই নেই।
আল্লাহর কাছে আপনি হয়তো চাইছেন আল্লাহর কাছে, যে কারণে আল্লাহ আপনারা দিছে কোনো একটা ভাবে।
আল্লাহর কাছে কইছি যে না আল্লাহ আমার একটা ঘরের ব্যবস্থা করিয়ে দেন, আমি যেন মাই পোলা লইয়া, স্বামী তো ঘর দেখিয়ে যাইতে না, আমি যেন ঘর দুয়ার দেখিয়ে যেন মরতে পারি। যে রোগ হয়েছে রোগের তো ই
তাইলে
এই ঘরের দিন চেহার মানে ডেও দিছে
নেই। চেহারমানের দ্বারা অনেক কিছু কইছি, সাহায্যের পিনে চাইছি, এখন ভিজিট কার্ডের পিনে চাইছি, কোনো কিছুই আমার দিতে আসে না,
খাইয়া ওই পরিশোধে যাইয়া কোনো কথাই নেই।
আচ্ছা, ওগুলো এখন বাদ, শোনেন, এখন মানে পাঁচ হাজার টাকা পাইলেন, টাকাটা দিয়ে আপনি কি কি বাজার করবেন?
কিছুই পাইতেছি না। বাজার কর্ম একটু হলুদ আনমু, একটু মরিচ আনমু, দুগো চাল কিনমু, ওই যে তেল তোল লাগবে হেডি করবো।
তেল আনমু, পেঁচ আনমু, বাজারে গেলাম
এখন
মাছ মাংস কিছু খাইবেন না?
মাছ মাংস যদি পারি দামে কমে যদি পারি দুগো মাছ মাছ আনিয়ে রাখবো।
গরিবের তো মনে যে আর সদ্য ফেজেটা দিয়ে চলতে পারি, মাছ মাংস না খাইয়ে যদি আরো কদিন বাড়াই খাইতে পারি, হেই করে গরিব,
ওই মাছের টাকা আরো দুই চার দিন বাড়াইয়ে যদি খাইতে পারি সেইটাই তো ভালো।
এত হেইয়েই করে গরিবে।
হ্যাঁ এই
তো এখন যে আপনি পাইলেন এই ঘরটা, এখন কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে কি হবে না?
হ্যাঁ,
সখী আল্লাহ যেন আল্লাহ আমার ঘরটা দিয়েছে, আমি একাল শুকুর পড়ি নামাজ পড়ি যেন আল্লাহ আমি সামনে যেন আরো আগাইতে পারি, খাইতে লইতে যেন পারি, সেইটি আল্লাহর দ্বার নামাজ পড়িয়াও কমু আর ই কর্ম।
ওলা দুর্গা তুলে তো
পোলা তো সামনে কো খেলাইতে আছে।
যাক, তাহলে আপনি নতুন ঘর পাবেন। তো আমার অনেক ভালো লাগতেছে যে আপনি নতুন ঘর পাবেন, মেয়েটা বিয়ে দিবেন।
তাই ভাই আপনার কাছে অনুরোধ, মাইয়েটা বিয়ে দেব, আপনি মধ্যপিস্তি থাইকে মাইয়ে বিয়ে টিয়ে খাইয়ে টাইয়ে যদি দুই চারটিয়া যদি খরচা বানাইতে
এটা আল্লাহ রকম জায়গা পাই একাল
কইবেন আগে ঘর ডুবে
খাইতে যাইবেন, বুঝছেন? আর কি কম আপনার কাছে।
ইনশাল্লাহ আমি দাওয়াত কবুল করলাম আপনার বিয়ার ঠিক করা।
আমি বিয়ার তুমি দাওয়াত করবো, বিয়ার ও থাকবে মধ্যে
আচ্ছা, বিয়ে দেওয়া তো মনে কেমন কথা, বাইর উঠল যে যদি আমি ঘর
মুডাও নাই, মোর পোলাটার হাতও নাই, এই হাত কাটিয়ে গেছে এই সেলিম একটু কই।
হ্যাঁ যাক,
পাইছি, এখন বাইর গেছে তো খুব অসুবিধা হইলে তো ভালো মন্দ কিছু হইলে তো জানামুই, বাইর কাছে তো জামুই যেন ভাই আমি
ভালো মন্দ কষ্টের কথা তো কইবি।
এই গ্রামে দেখবে বুঝি কাউ ঘর আছে, কাউ ঘর নাই, আমি অসহায়, আমি বুঝো
এই অসুবিধায় আছি বা ওষুধ পানি খাইতে নিয়ে তাই আমি কিছু সাহায্য দেন বা কিছু।
না আমি ওই দিনকেও আইসি, আইসা দেখছি খালি পান্তা ভাত।
হ্যাঁ
আর আজকেও দেখতেছি এই যে দুপুর বিকাল বাজন চারটে, এখন পান্তা ভাত ভিজেন না।
হ্যাঁ
ওই কালকে ওই গলতপুরের চালের ভাত রাঁধছি, এখন তোমার তো ওই পান্তা ভাত এখনও রয়েছে। ওই
ওই তো আর একজন আছে সেলিম,
মাই ফোলা দাঁড়ে না কিছু না
মাই পোলা দাঁড়ে না, ওই দুগ্গ পান্তা ভাতটা তো থাকলে হ্যাঁ হালাই দেবো, হাঁস মুরগি নেই কোনো
মগদের এখন দেখতে পাচ্ছে রাত নাই কিছু জায়গাতে মগ একটু আছে
ঘরে তো কোনো কিছু নাই, একটা কাপড় চোপড় রাখার জায়গা নাই, একটা কিছু নাই।
কিছু না ভাই, কিচ্ছু নাই আমার। ওই কাপড় চোপড় রাখার কোনো কিছু নাই,
এই আঙ্গুল নাই তো বুঝলো, এই যদি দেখতে ওরা
থাকলে তো হলে এর মধ্যেই থুইতাম। ওই বালিশ করে হ্যাঁ ওই থুইয়ে দিয়েছি বিছনার উপরে হালাইয়ে।
মগ বাড়ি নেবে
নামক বাই নিলে যে টুকটুক সব আছে না
হাঁস মুরগির যেন আদা ওই ভাত কাটা খাম, হে হাঁস মুরগি নাই, হাঁস মুরগি দুইটা একটা কিনে কেটে যে ঘরের হেডি সব শেষ হয়ে যায়।
ঠিক আছে তাহলে আপনার দেখে, আপনার এই রুমটা দেখে তাহলে আপনি থাকেন, আমি একটু রোদ উঠলে, এখন তো এক সপ্তাহ ধরে বৃষ্টি,
হ্যাঁ
তা মগবার নেল মগবার দেখলে এমনি দেবে, কিন্তু আমার বাড়ি টানি লই যে
মুখ ঘর দেখলে আম্মু মোরা তো গরিব মানুষ, অসহায় মানুষ, মোর পোলাটার হাত নাই।
এখন এক সপ্তাহ ধরে বৃষ্টি, বৃষ্টিটা থামলে আপনার ঘরের কাজ আমরা ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে,
না মগবার দিলে মগও দেবে ঘর, কিন্তু নিলে ওনার দিয়ে বাগেও পাইব না, ওই বিড়ির মধ্যে লই যাবি জায়গায়। তা
মগ ঘরটা নাই বুঝ, মুখ ভিজি দে হইছে।
ঠিক আছে, দেখবো একে একে সবারটা দেখবো, আগে একজন একজন একটা করি।
হ্যাঁ দেখ
যাও খেরে এমনি সিভিলে লই গেলে সমস্যা নাই, কেউ বুঝবে না, বুঝছো মা?
মগ মেহমান হেই মগ তো পোলাপান তো এরকম আছে।
হ্যাঁ তাহলে বুঝবে না।
আচ্ছা বাবা, এইটা কোন তরফ থেকে
হ্যাঁ ঘর তো মোটামুটি শুকনোই, আর মগর ভিতরে
হ্যাঁ
এটা আমার পরিচিত কিছু
পানি।
হ্যাঁ
জন আছে, তারা বাইরে থাকে, তারা এগুলো দেয়।
হ্যাঁ
হ্যাঁ
আর তো
তাই একটা ঘর।
এই এই পরিষদের?
পরিচিত লোক আছে দেখে হ্যাঁ আরো একজন আর আনিয়ে দিছে দেখে হেরবিন আমারও ব্যবস্থা করি এখন কইয়ে বললে আনিয়ে
হ্যাঁ হ্যাঁ অসহায় ভাই, পোলা
হয় হয়
দিতে আছে।
মুগ একটু যাই দেখি মোরা কি ভেবে আছে, কি ঘরের ভিতরে থাই মোরা।
ইনশাল্লাহ আপনাদের একে একে সবারই দেখা হবে ইনশাল্লাহ।
এই হ্যাঁ ঘর তো হুক না, ঘর আর মগ ঘর ডাইরেক্ট পানি পড়ে উপর দিয়ে।
মোর হোক না, এতে পানি জ্বর হয়েছে আর গেছে বন্যের সময় পানিতে সম্পূর্ণ ভর্তি, ঘরের মাঝখানে একটা
তোর আব্বাই নাই, মরে গেছে।
আপনি হ্যারে লই যেতে পারি, বুঝছো?
থালা হয়ে গেছে, এই অসুস্থের মধ্যে এই হাঁটছি সেদিনকে।
না লই যেতে না
ঠিক আছে, আসি তাহলে। আপনি তাহলে খুশি, তাহলে আপনার আপনার পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়েন, দোয়া করেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, নামাজ টামাজ পড়িয়ে দোয়া করবো যেন আল্লাহ এই সময় যেন আরো করতেছি।
এখন আপনি আল্লাহ আল্লাহ করেন, আপনার কাম এখন আল্লাহ আল্লাহ করেন, আর কিছু না। আর আপনি আল্লাহ বিল্লাহ করেন।
তোমার বাড়ি
বাড়ি ওই মাহমুদ হুজুরের বাড়ি দিয়ে।
ওই মাহমুদ মগবারের পিছনে কোলা দিয়ে হুজুর একবার যা যা পানি।
ওই হুজুরও বাড়ি দিয়ে বুঝছি। আমি একদিন গেলাম মাংস দেন সময়
ঠিক আছে, তাহলে আজকে যাই। হ্যাঁ।
আচ্ছা।
গেলাম।